শেষ, আর পারতাম না, শেষ ভাই, কমপ্লিট হয়েছে নি?
না কিন্তু গাছি মেছি খাওয়াবো না।
এক প্লেট কাচ্চির লেগে আমি এদিকে করে কই কম।
যাক সমস্যা নেই, স্যার দিয়ে দিলাম। আমি তো আমার মুখ
এই হুজুররা আমরা গাছ ওড়ায় চালান শেষ পর্যন্ত কাচ্চির লেগে। হ্যালো কুমিল্লার ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আমি আছি জাইনুল আপনাদের আশেপাশেই। তো শীত তো মোটামুটি চলে আসছে, কিন্তু এবারে খেজুর রসটা এখনো খাওয়া হয় নাই আমাদের, আর বেশি একটা শীত পড়ে না। তো আজকে দেখবো, দেখার চেষ্টা করবো আমরা খেজুর রস এখনো খাইতে পারি কিনা, না আরো কিছুদিন পরে শীতের খেজুর রস খাওয়া লাগে আর কি। তো চলেন পুরো ভিডিওটি শুরু করা যাক। আজকের এই ভিডিওতে আমাদের সাথে আছে মিরাজ ভাই। এই মিরাজ ভাই, কি অবস্থা আপনার?
এই তো আলহামদুলিল্লাহ।
হাসিব ভাই কি অবস্থা?
আছে
এই তো আসসালাম। এই শোভ ভাই কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ।
এই তো সবাই আছে। আজকে দেখি আমরা যাই, যে দেখি কতটুকু যাইতে পারি বা আজকে শীতের খেজুর রস পাই কিনা। তো এখন আমরা কান্দিরপাড় থেকে একটা অটো নিয়ে নিছি, আর যেটা হচ্ছে আশি টাকা লাগছে আমাদের কাছে জাল্লাপাড়া কান্দিরপাড়ের যে পূবালী চত্বর, ওইখান থেকে আমরা উঠছি আর কি। তো এখন ওইখানে আমরা গিয়ে দেখি খেজুর রস আছে কি না, না এখনো গাছগুলো কাটে নাই। মিরাজ ভাই কিরকম লাগতেছে?
ভালো লাগে না।
ভালো লাগে না? পাইবেন না, না পাইবেন সন্দেহ আছে না? তো আমরা ওইখানে যাই, গিয়ে দেখি, আর মাঝখান দিয়ে আপনাদেরকে কিছু সিনেমেটিক শট দেখাই। এদিকে খেজুরের গাছ টাছ কাটছে নি, রস পাওয়া যাবে নি?
না, খেজুরের গাছ এখনো রস নামছে না।
রস নামছে না এখনো? আয় হায়,
গাছ না কাটা দেখলাম ওদিকে।
কতদিন লাগবে আরো রস পড়তে?
আরো এই পনেরো বিশ দিন লাগবো।
আয় হায় মিরাজ ভাই, গাছ তো কাটছে, রস দেখানো নামে না।
আমি কইছিলাম না
কুয়াশা আছে, মানে আর বলতেছে আরো বিশ পনেরো দিন সময় লাগবে আর কি। আরো বিশ পনেরো দিন পরে মানে কুয়াশা শীতটা যখন আর একটু গভীর হবে, মানে তখন মানে খেজুরের রস নামবে আর কি গাছ থেকে। মানে রস পড়ে না, গাছগুলো প্রত্যেকটা খেজুর গাছ কেটে রাখছে, মানে এখনো রস নামছে না আর কি, এখন কিছু করার নাই। দুই সাইডে পুকুর, আর এইদিকে যায় সূর্যটা, আর দেখেন এই যে কি অবস্থা। মানে এই গ্রামের পরিবেশটাতে আইলেই একটা অন্যরকম মানে ভালো লাগা কাজ করে ভিতরে। আর এদিকে তো আরো ভালো লাগতেছে, কারণ এদিকে হালকা হালকা কুয়াশা, আর তার সাথে যে সূর্যের যে কম্বিনেশনটা, মানে এক কথা অস্থির বলবো আর কি। আমরা ক্ষেতের ভিতরে আসছি, দেখেন আমার পিছনে দেখেন এই যে বাঁধাকপির গাছগুলো দেখছেন, নিজে দেখেন, আর এই যে দেখেন বাঁধাকপি, মানে এখনো হয় নাই।
ক্ষেতের ভিতরে নাকি জমিতে।
হ্যাঁ, এই যে জমিতে আর কি, ফসল চাষের জমিতে দেখেন এখনো বাঁধা বাঁধাকপিগুলো হয় নাই, মানে হইতেছে। মানে এই জায়গার পরিবেশটা মানে দেখতে একটু অন্যরকম লাগে। তারপর এদিকে কিছু কিছু আছে তুলে নিতেছে। এই যে এই সাইডে দেখেন, আমার এই সাইডে হচ্ছে এটা হচ্ছে ফুলকপি, আর এই সাইডে হচ্ছে বাঁধাকপি। দেখেন মানে সেই পরিবেশটা দেখেন কিরকম লাগতেছে।
তো এখন আমি আছি গুমতির পাড়ে, আর এদিক থেকে যে গাছগুলো চাষাবাদ হয়েছে আর কি, এদিক থেকে গুমতির পাড়ে আছি। দেখেন এটা হচ্ছে গুমতির পাড়। এই সবাই মিরাজ ভাইয়ের একটা ডিয়ার দেওয়া যায়, কি বলেন? এই মিরাজ ভাই আপনার হাতে কিন্তু আমার মোবাইলটা আছে, আমার মোবাইল থাকবো, আপনার মোবাইল থাকবো, দুটোটা মোবাইল থাকবো, চোখে চশমা লাগাইয়া এই যে হাতে ক্যামেরা লইয়া কিন্তু এর নিচে নামে পানি ভিজাইতে পারবেন নি? হ্যাঁ আসলে পারবেন?
ট্রাই করবো।
তাহলে বুঝবো আপনি আসলে ডিয়ার করেন। এই যে এই জায়গাটাতে নামবেন, হ্যাঁ এই যে দেখেন কিন্তু গুমতির পানি, এটা হচ্ছে গোমতী নদীটা।
এটা কোনো ব্যাপার হইলো? এটা কোনো ব্যাপার হইলো?
এদিক দিয়ে যদি আপনি এদিক থেকে হাত থেকে, আমার মোবাইল কিন্তু আছে আপনার হাতে, এই যে দেখেন আমার মোবাইলটা আছে, এনে দুইটা মোবাইল, এনে ক্যামেরা আছে, চশমা লাগাই রাখতে হবে কিন্তু ভাই, চশমা লাগাই রাখতে হবে, চশমা লাগাই ভাই যেটা অন্ধকার দেন যদি ফরেন টরেন ভাই, মোবাইল কিন্তু আমারটা বাংলা ভাই জরিমানা দিতে হইব, পানির ভিজলে জরিমানা দিতে হইব, এটা আমি জানি না।
এই যে দুইটা কেন? ওরে বাবা, ওকে ঠিক আছে, ওকে।
আপনি এনে নামবেন, নামবা দিই, হ্যাঁ এটা এই যে আজকের প্রমাণ, এখন এটা কোনো ব্যাপার না কেউ, এই যে নামেন নামে সাহস থাকলে হাতটা ভেজে আবার উপরে আইন, দেখি পারেননি কিন্তু একদম রেডি, যান নামেন।
এটা কোনো ব্যাপার হইলো? ওকে ঠিক আছে, রেডি।
আমার মোবাইলটা কিন্তু আপনার হাতে আছে ভাই, যদি মোবাইল কিছু হয় ভাই আপনি কিন্তু ভাই জরিমানা দিতে হইব, এটা আমি জানি না। দেখেন এটা কিন্তু অনেক নিচে আছে মিরাজ ভাই, আসতে ভাই পা পিছলাইলে কিন্তু ভাই একদম নিচে, পা পিছলাই মানে একদম নিচে কিন্তু কই দিলাম, সাবধানে যায়েন ভাই, আমার মোবাইলটা কিন্তু আপনার হাতে আছে। এ সবাই মিরাজ ভাই তো নেমে গেছে আমি এখন তুমি আবার কি করে আমরা আল্লাহ জানে। তখন ভাই পানি ধরতে হইব, আরে আপনি ইয়াস করলে কি লাভ হইব না, আপনি পানি ধরেন, আপনার এত মোবাইল আছে ক্যামেরা আছে, পানি ধরেন না আপনি দিন না, আপনি কিন্তু চশমা খুলতে না, নামেন নামেন নামেন, পানি ধরছেন নি, ধরছেন নি, পানি ধরছেন নি, এই ধরছেন, এই ধরাইছে না, বেশি করে লন, ধরেন ধরেন। এবারে ভাই এবার উঠতে, এবার উঠতে উঠতে দেখেন না কত কষ্ট হয়, আপনাকে উঠতে তার না বুঝলাম আপনি এই পানি ধরতেছেন পরে পরে এ পরে ধরছেন ধরছেন, এই পানি ধরে লাগছে, আরে সবাই শেষ, এখন শেষ মি, এখন ধরার পানিতে ভিজাই দিব আল্লাহ রে। এখন কি দেখো এমন কন এখন রে, আরে আরে ভাই আপনি দুইটা লেলেন মিয়া।
এই যে জিতে গেলাম। এই যে আমি এখন আপনাদের ডিয়ার কমপ্লিট করে ফেলছি। এখন আপনারা তিনজনকে আমি গাছের মধ্যে উঠে নাচামু।
এই মিয়া কি আমরা ডিয়ার, আমরা কি কে ডিয়ার, এই আমরা কি ডিয়ারের কথা কইছি? কোনো কোনো ডিয়ার নেই আমরা, কি ডিয়ার আমরা, আমরা ডিয়ার কমপ্লিট করছেন?
কি ডিয়ার? এই তো ভিডিওর মধ্যে তো প্রমাণ আছে না?
আরে না কোনো প্রমাণ নাই। এই সাক্ষী আছেন আপনি কি সাক্ষী? না ভাই আমরা কোনো,
না না, ডিয়ার মানতে হইব ভাই, ডিয়ার মানতে হইব। আমি মানছি, তোমরা মানতে হইব, নাহলে কিন্তু খবর আছে।
আচ্ছা ঠিক আছে দেখেন আমরা কি ডিয়ার দাম, আমরা কত কঠিন ডিয়ার দিব।
না নাহলে কিন্তু কাচ্চি মেচি খাওয়াবো না, নাহলে কিন্তু কাচ্চি মেচি খাওয়াবো না।
আচ্ছা ঠিক আছে, আমরা যদি ডিয়ার কমপ্লিট করতে পারি আপনার কাছে খাওয়াইতে হইব।
আমি তো আবার ভুল করে ফেলছি, আমি তো আবার ভুল করে ফেলছি,
এই যে দেখছেন যদি ডিয়ার ডিয়ার যদি আমরা কমপ্লিট করতে লাগছে কাচ্চি খাওয়াইতে হইব।
ভুল হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ওকে,
এ ওকে ঠিক আছে, এ রেডি সবাই রেডি আনতে, এবারে কি ডিয়ার দে, যদি ডিয়ার কমপ্লিট করে ভাই কাচ্চি মহিতে পারি গেছে গা, দরানা খাই লাইছেন।
ধরা খাই গেছি ভাই, কিছু করার নেই। আচ্ছা ঠিক আছে, এখন আমার সাথে আসেন। এখন গাছের মধ্যে উঠে নাচায় সারমু।
আরে কি কয় আমি এটি গাছের উপরে নাচ নাচবো কেমনি, তাহলে পারে আপনারা নাচেন, আর যদি আমরা আমরা ডিয়ার কমপ্লিট করে দিতে পারি আমরা কিন্তু কাচ্চি খাওয়াইতে হইব। এই লোক কথা ভাই আপনি কই লাইছেন তো কই লাইছেন, এটা তো আমরা জানি না।
এখন শুভ ভাই আপনার আপনার জন্য একটা ডিয়ার, আর এটা হচ্ছে আপনি এই যে গাছটা আছে না, গাছের উপরে উঠা ওইখান থেকে একটা ডালা ভেঙে আনবেন, বুঝছেন?
যান সবাই আপনার ডিয়ার দিয়ে দিছে একবার সহজ, হ্যাঁ যান একবার সহজ একটা ডিয়ার দিছে, যান উঠান সবাই।
আপনার মানে দিয়ে দিলাম, সমস্যা নেই।
এই যে ভাই ভাই যদি মিস করেন ভাই কাচ্চি কিন্তু খাওয়া হইতো না ভাই, যত কিছু করেন ভাই মান সম্মানটা রেখেন, কাচ্চিরা যেতে খাইতে আজকে।
হ্যাঁ ওইটাই।
ওঠেন, এই সবাই উঠে গেল, সবাই সবাই আসতে ভাই মান সম্মান রাখেন সবাই। মিরাজ ভাই জানতে খুশি রে ভাই, কি খুশি মিরাজ ভাই। আর এমনি আমরা অবস্থা বারোটা বাজে গেছে, আমরা তিনজনের উপরে কি জেনে জ্বালা যান সবাই যদি পারেন আত্ম শেষ। সবাই সবাই ঠাইলটা ভাঙেন, সবাই তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাঙেন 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 ভাঙেন। এই যে ঠাইল হয়ে গেছে।
এটা হইছে না, এটা হইব না, এটা হইব না, এটা আরো উপরে উঠতে হইব, আরো উপরে উঠতে হইব,
না না ভাই এটা আমরা ঠাইল তো ভাঙছি ভাই, আমরা তো আমরা ঠাইল ভাঙছি তোর ভাই কি রকম ভাই এডি করলে কি হইব না, আমরা ঠাইলটা ভাঙলাম।
আর একটু উপরে উঠে, আর একটু উপরে উঠে তারপর উঠতে হইব, আর একটু উপরে, আর একটু উপরে।
এই যে সবাই ভাঙেন, এই যে শেষ। না না আর কি ভাই, এ সবাই না এত বেশি ডিয়ার দিলে কেমন হবে? এই যে যান ভাঙছি, যান হয়েছে, সবাই নামেন নামেন। এই যে আমরা ভাই একটা ডিয়ার কমপ্লিট, মাত্র আর দুইটা ডিয়ার বাকি আছে, একটা কমপ্লিট একদম, আর দুইটা ডিয়ার আছে ভাই শেষ।
এখন হইছে হাসিবের পালা, এখন দেখা যাক পারে কিনা।
হাসি ভাই এটা পারবেন না দেখেন, মানে যত রাখেন যদি পারেন তাহলে খাচ্ছি কিন্তু ভাই তিন প্লেট আনলিমিটেড খাচ্ছি ভাই। হাসি ভাই বলেন না, মানুষ তো রাখেন হাসি ভাই ডিয়ারটা কমপ্লিট করলে মনে করেন তিন প্লেট খাচ্ছি। এই আসতে হুজুর পড়েন না, হুজুর পড়েন না কিন্তু, এই হুজুর পড়েন না, ভাঙ্গা পড়বেন। এলে মিরাজ ভাই তো খুশি, যদি মনে করেন ডিয়ারটা কমপ্লিট না করতে পারি মনে করেন কাচ্চিটা ক্যান্সেল। আর ভাই যদি ডিয়ারটা কমপ্লিট করে নিতে পারি, আরে হাসি ভাই পারবে, হাসি ভাই পারবেন, আপনি পারবেন। এ হইছে হইছে, হাসি ভাই হইছে, আরে হইছে,
দেখছেন কাচ্চি খাওয়ার লাগে এত পাগল, তারপরে আবার কিন্তু গোমাটা দিবই।
এ ঠিক আছে ভাই, আপনি মানে আপনার খসায় আপনার ভাই, ওই যে দেখছেন হাসি ভাই উঠে আছে গাছের উপরে, বাস শেষ।
এই
হাসি ভাই ডিয়ার কমপ্লিট ভাই, আরো লাগবে না, নামেন মিয়া, পরে গেলে পরে ক্যান্সেল যখন নামেন নামেন। এই যে ঠাইলাম আছে শেষ, দেন এটা মিরাজ ভাই হাতে দেন।
আরেকটু
আরে না আর উপরে উঠেন না, আরে চলবো
এবার কাচ্চি মানে কাচ্চি হোটেলে নিয়া।
ভাই আমার কাচ্চিটা কিন্তু মিস করতে হবে, উপরে ওঠেন, আরেকটু উপরে ওঠেন,
না না ভাই এটা কথা আসলে না, গাছে উঠতে হবে বাস।
না
আরেকটু উপরে ওঠেন।
না না আরে উপরে উড়ন যেত না।
না ভাই, এটা আর কঠিন মুডা।
এটা হলো কঠিন ওটা।
কাচ্চি না খাওয়ালে দেখবেন।
দেখছেন নি এই হুজুররা আপনি গাছ উড়াই চালান শেষ পর্যন্ত কাচ্চির লেগে দেখছেন নি। আরে ফ্লাটার ফ্লাটার আপনি ছাড় দিলেন না, ফ্লাটার তো ছাড় দিতে পারলেন না আপনি।
হ্যাঁ হ্যাঁ বর্তমানে জনাবের পালা, শুভের শেষ হয়েছে, কমপ্লিট হয়েছে ডিয়ার, আমার কমপ্লিট হয়েছে, তারপরে হয়েছে হাসিবের কমপ্লিট হয়েছে।
আরে আপনারা তিনজন তো করছেন, আরে আপনারা তো তিনজন করছেন, আমার ডের করার দরকার নেই রে ভাই।
এখন জয়নাল ভাইয়ের পালা, দেখা যাক জয়নাল ভাই পারে কিনা। না, নো নো নো, ইম্পসিবল, কখনো না।
আরে ভাই আপনার তিনটা ডিয়ারের কথা আসছিল না, তিনটা ডিয়ার তো কমপ্লিট হয়ে গেছে ভাই।
আমাকে ছাড়া তিনজন, আমাকে ছাড়া তিনজন।
এটা কেমন হলো ভাই? আমি আমি তো ক্যামেরাম্যান ভাই, ক্যামেরাম্যানের কোনো ডিয়ার নাই রে ভাই।
হ্যাঁ ওইটাই, না না ওইটাই হবে না। আচ্ছা আমি খাওয়াবো না আপনারা তাহলে
আচ্ছা তো আমার ডাবল খাইবেন আনলিমিটেড ভাই খাচ্ছি, আনলিমিটেড খাচ্ছি।
আসেন।
তাহলে আচ্ছা একটু সহজ টহজ দেন ভাই, আনলিমিটেড খাচ্ছি কিন্তু যদি ডিয়ারটা কমপ্লিট করতে পারি, দুইজন কমপ্লিট হয়ে গেছে আর একজন বাকি আছে, দেখি পারি কিনা একজনে কত ডিয়ার করতে পারি
ওকে ওকে, সহজ হবে না। আমারটা সবচেয়ে বেশি কঠিন ছিল, আমারটা সবচেয়ে বেশি কঠিন ছিল, আমার আমারটা সবচেয়ে বেশি কঠিন ছিল। আমার ক্যামেরা পড়ে যেত, মোবাইল পড়ে যেত।
ভাই। ভাই আমার মোবাইলে তো আসছিল ভাই, ওই শার্টের ভিতরে আমিও সরে গেছিলাম, তো চলেন আমি দেখি ডিয়ারটা কমপ্লিট করতে পারি কিনা।
এই এখন জয়নাল ভাইয়ের পালা, দেখা যাক কি হয়। এখানে এই যে সামনে এই যে ভিতরে দেখা যাচ্ছে কচুরিপানা আছে না, আপনার ডিয়ার হয়েছে কচুরিপানা থেকে ওইখানে গিয়ে তারপরে কচুরিপানা হাতে নিয়ে তারপরে এখানে এসে দেখাতে হইব।
ভাই এটাকে আচ্ছা ভাই এটা কি হইলো নি কোন এনে গেলে টাইপ বাজে কেমন ধরো ভাই, এটা কষ্ট আনতে কষ্ট হয়ে যাবো গা।
না না, আমার আমারে এর চেয়ে বেশি কঠিন ডিয়ার দিছেন, তাহলে কিন্তু এটা হইব না।
কি কঠিন লেগেছে ভাই, আপনি খালি জাস্ট পানিটা ধরছেন ভাই। না না ভাই এটা হইতো না, আমি নিচে নামি,
হুম এটা হইব না। তারপরও আরেকটা কথা, এই যে চশমা থাকবে যেন দেখতে না পান।
আমি চশমা পরতে পারবো, চশমা পরতে রাজি আছে ভাই, মোবাইলটা লইতে রাজি না ভাই।
না না, মোবাইল তো রাখতেই হবে, কাচ্চি খাইতে হলে রাখতে হইব।
ভাই মোবাইলটা লইলে ভাই কাচ্চির লেগে ভাই কি করতে পারবো ভাই, মোবাইলটা লেগে ভাই আমি টাইট গেলে ভাই বইরা যাবে রে ভাই মোবাইলটা।
না না, সম্ভব না, সম্ভব না, কাচ্চি খাইতে হলে রাখতে হইব, কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই। হয়েছে, তাহলে কিন্তু কাচ্চি বাদ, তাহলে কিন্তু খাইতে পারবেন না, সমস্যা নেই।
আচ্ছা ভাই সবাই আমরা লাগে কিন্তু আমি ডেটা কমপ্লিট করতেছি। আচ্ছা ঠিক আছে ভাই আমি নামলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে ঠিক আছে, ওকে।
আল্লাহ যার ভাই মোবাইলটা কিন্তু হাতে আছে, আমি পাউডার ফ্যান ট্যান বড় আমার জুতা মতো ছিঁড়ে দিতে লাগে ভাই, আমার
এই যে এই যে
নামতে হইব, নামতে হইব।
জুতাও আমার ছিঁড়ে গেল, আমার জুতা কিনে দিতে হবে।
না না, কাচ্চি খাইতে হলে ভাই জুতার দাম বেশি না, সমস্যা নেই।
ও ভাই আমার কাছে এক প্লেট কাচ্চির থেকে ভাই আমার জুতার দাম বেশি ভাই। আমি নামতেছি রে ভাই মিরাজ ভাই পড়ে গেলাম ঘরে,
দেখা যাক, এই পড়েন না, যাক, এই পড়েন না, সাবধান।
আরে আরে মিরাজ ভাই আপনার ডিয়ার কমপ্লিট করতে গিয়া আমি গেলাম গা মিয়া, আমি আপনার ডিয়ার কমপ্লিট না ভাই আমি ডিয়ার কমপ্লিট করতেছি ভাই, আর এর চেয়ে বেশি পারতাম না।
আমার কিন্তু মোবাইল আছে কিন্তু খবরদার, আমার ক্যাপ আছে, বলা যাবো না।
এই যাইবে গেলাম গা মিরাজ, এর বেশি পারতাম না ভাই, আমার জুতা মতো
না, যাইতে হইব, যাইতে হইব, যাইতে হইব।
যাইতে হইব, যাইতে হইব, জুতা খাইবে গেছে।
ভাই আমার জুতা মতো গেছে শেষ হইয়া। আমি ডিয়ার কমপ্লিট আমি হেনা আনছি ভাই, এত আমি এনে করছি আমার ভাই, আমি দেন না
না ভাই করতে হইব,
কত হইব, কত হইব?
না ভাই শেষ ভাই,
না এটা ডিয়ার
তাইলে কিন্তু কাচ্চি কাচ্চি খাওয়া যাবো না, শেষ।
না ভাই আরে আরে ভাই গেছি তো ভাই, এই যে দেখেন আমার হাতে আছে না আরে আমি এদিকে না দেখলাম
হইব না, হইব না, হইব না, হইব না। ওই যে ওইখানে বাসটা আছে না, বাসটা আছে না, বাঁশের কাছে যাইতে হইব।
আসলে এখানে ফুল আছে, আমি ফুল ছিঁড়ে আমার সবচেয়ে বেশি কঠিন হয়েছে ভাই আমারটা আমার বড়াই মারা লাগছে।
না। আচ্ছা ওই তুমি এখান থেকে হেদিক দিয়ে যাও, বাস বাসটা কাছে দিয়ে
আমি ডাবল খাম, আমি ডাবল খাম
না না জনল ভাই, আপনি যদি এখান থেকে যদি হাইরা যান তাহলে কিন্তু সবকিছু
যাও, বাসটা কাছে দিয়ে যাইতে হইব।
ভাই, এটা কিন্তু আমার উপর বেশি জুলুম করে লেগেছেন, এটা হইলো না কিন্তু।
বৃথা, সবকিছু বৃথা কিন্তু।
বাসের পার বাসটা কাছে দেয়া আনো, দাও
গানা যেতেছে।
এন থেকে
শেষ, আর পারতাম না, শেষ ভাই, কমপ্লিট হয়েছে নি কি ভাই?
না না, হইব না,
এই এডি এডি হইতো না, এডি হইতো না, আপনারা খালি পানিটা আনতেছে ভাই।
হইব না, হইব না। ও ওইখানে যাইতে হইব, ওইখানে যাইতে হইব,
হ্যাঁ যান ওইখানে আপনি নামেন, আমি আপনার পাঁচ প্লেট কাচ্চি খাম।
ওইখানে যাইতে হইব জয়নাল ভাই।
হ্যাঁ আমি ভাবছি ভাই আমার জুতা মুতা গেছে, আমি আমি বাইক যাব কেমনে?
এই যে এই যে ভরে গেছে সব।
শেষ। এডি মেয়ে কি কোয়ালিটি কোনো কাম করলেন?
আচ্ছা ঠিক আছে,
এক প্লেট কাচ্চির লেগে আমি এডি কেউ করে কোন কম ভাই, আমার দুমটা বাড়ি গেছে, আমি দেখেন আমার কাপড় চোপড়ের কি অবস্থা।
যাক সমস্যা নেই, ছাড় দিয়ে দিলাম, ফ্রেন্ড মানুষ দেখে ছাড়া দিলাম, বুঝছেন? হ্যাঁ বন্ধু মানুষ তাই ছাড়া দিলাম, আজকে মাফ করে দিলাম।
ভাই ডিয়ার কমপ্লিট ভাই, আমার অবস্থা
ওকে।
ভাই ভাই।
শেষ। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।